ওদের বাঁচাতে কেউ পারবে না, একটু বাঁচাতে পারে এই নয়, মদ্রার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি।
Bhangor এর মানুষকে গুলি করে মারবো, বাইরে থেকে গুন্ডা নিয়ে আসবো শওকত মোল্লাদের নেতৃত্বে, ঠিক আছে, Bhangor এর মানুষকে নতুন স্কুল দেব না।
একটু জোরে বলতে হবে তো শুনতে পাচ্ছে না। কি আমরা তৈরি? ধন্যবাদ সকলকে। সেই মানসিকতা নিয়েই ফিরতে হবে। আমরা প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে। আজকের অ্যাটেম্প টু মার্ডার, হয়তো খুন হতে গিয়ে হয়তো হয়নি, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রশাসন না করে, ওদের শাস্তি কিন্তু এখানকার জনগণের দ্বারা পেতে হবে। এটা যেন মাথায় থাকে। ওদের বাঁচাতে কেউ পারবে না, একটু বাঁচাতে পারে এই নয়, মদ্রার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি।
এত প্রতিহিংসা বশত এরা প্রতিহিংসা পরায়ণ সরকার। Bhangor এর মানুষকে গুলি করে মারবো, বাইরে থেকে গুন্ডা নিয়ে আসবো শওকত মোল্লাদের নেতৃত্বে, ঠিক আছে, Bhangor এর মানুষকে নতুন স্কুল দেব না। আমি বলেছি, আমার Bhangor এর কথা বলছি, পোলেরহাট 1, পোলেরহাট 2, দুটো অঞ্চলে আমি নাম ধরে বলেছি, প্রায় 30,000 মানুষ বসবাস করে, মাত্র একটা হাই স্কুল। আমি বলেছি Bhangor এর মানুষের কথা, যে জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই, জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছাত্র শিক্ষকের রেশিও মেনটেন হচ্ছে না সেটাও দিতে হবে। এই ধরনের বারবার দাবি তুলে আসছি, কিন্তু অপদার্থ সরকার Bhangor কে থানা দেবে বলছে। আমরা welcome করছি, আসুন, 7টা থানা কেন, পাড়ায় পাড়ায় থানা করে দিক, ISF কোনো অসুবিধা নাই। আমরা চাইছি তো ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক থাকুক, পাড়াতে পাড়াতে Bhangor এ থানা করে দিক, পারলে বাড়ির সামনে একটা করে পুলিশ বসিয়ে দিক। আমার ভালো, আমার বাংলার যুবকরা চাকরি পাবে, বেশি পুলিশ চাকরি পাবে, সেটা আমাদের বাড়ির সন্তানরাই চাকরি পাবে। আমি চাই বাড়ির সামনে পুলিশ বসিয়ে দিক, কিন্তু অপদার্থ সরকার এটা করতে পারছে না, থানা বাড়িয়ে দিতে চাইছে। যদি এখন মুখ থুবড়ে পড়েছে, এখন প্রথম দেখলাম Bhangor থানা, Bhangor ডিভিশন, কলকাতা পুলিশ, সেই বোর্ড প্রথম ছিল Bhangor থানা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সে বোর্ড খুলে নিয়ে Bhangor ডিভিশন কলকাতা পুলিশ হলো, বোর্ড লাগানো হলো। আমি ভাবলাম এবার একটু শান্তিতে থাকবো, একটু শান্তিতে থাকবো, Bhangor এ তৃণমূলীদের অত্যাচার, বোমগুলি যে নিয়ে আসে পুলিশ ভটাভট ধরে নেবে। ও বাবা, কিছুদিন পরে দেখি ওই বোর্ড খুলে গিয়ে আবার Bhangor থানা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হয়ে গেল। আমি এখন ভিতর থেকে খোঁজ খবর নিই ক্যালকাটা পুলিশের কিছু অফিসারকে, স্যার কবে হচ্ছে আমাদের ডিভিশনটা?
নাম বলা যাবে না, বলছে মমতা ব্যানার্জির ঘোষণা তো, এখন নাকে তেল দিয়ে ঘুমাও। সে পুলিশ আমাকে বলেছে নাম বলা যাবে না, বুঝতে পারছেন? বলেছে এই MamataBanerjee মহাশয় একটা কথা বলেছিল যে পুলিশদেরকে যে যার ডিস্ট্রিক্টে পোস্টিং করব। ঘুম থেকে উঠলে না সকালে হয়তো বা ঘুমাবার সময় একটা কথা মনে পড়ে গেছিল যে এটা করতে হবে, ঘুম থেকে উঠে অমুক এটা করে দাও তো, কিন্তু সেটার ইফেক্ট কি হবে, প্রোডাক্টিভ হবে না আনপ্রোডাক্টিভ হবে, সেটা নিয়ে ভাবছে না। আমরা চাইবো আমাদের যেগুলো কাজগুলো হবে প্রোডাক্টিভ হোক, আনপ্রোডাক্টিভ নিয়ে কি হবে আমাদের। উনি এক ঘুম থেকে উঠে মনে পড়েছিল হেলথ ফেসিলিটি ম্যানেজার নামে একটা পোস্ট ক্রিয়েট হবে, উনি ঘোষণা করে দিলেন 2017-তে। 19-20-র দিকে নোটিফিকেশান আসলো, এক্সাম হলো, 2.5 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিল, 13,000 13,500 মতো পাস করলো 2001-2-এর আশপাশে, সরি 2020-21-এর আশেপাশে। তারপরে 2023 চলছে, আর কোনো নামগন্ধ নয়। বুঝতে পারছেন না? আরে পরিকল্পনার অভাবের ফলে এটা হচ্ছে।